Welcome বন্ধুরা, Revalidation TET Certificate দেওয়া শুরু হলো। যারা টুয়েলভ এসএলএসটি টেট পাস করেছিলেন এবং টেট সার্টিফিকেট রিভ্যালিডেশনের জন্য এসএসসি অফিসে অথবা রিজনাল অফিসে জমা করেছিলেন, সেই সমস্ত সার্টিফিকেটগুলি স্ট্যাম্প মেরে রিভ্যালিডেশন করে দেওয়া শুরু হলো। তার জন্য আজকে West Bengal Central School Service Commission থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, Distribution of revalidated T E T certificate of R S S C Southern Region. এটা কিন্তু কেবলমাত্র সাউদার্ন রিজনে এখন দেওয়া হচ্ছে। পাঁচটা যে রিজন আছে সমস্ত রিজনে রিভ্যালিডেশন সার্টিফিকেট দেওয়া হবে। তো ক্যান্ডিডেটদের বলা হচ্ছে যারা ওই টেট সার্টিফিকেট লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য জমা দিয়েছিলেন সাউদার্ন রিজনে, তাদেরকে সেই সার্টিফিকেট রিভ্যালিডেশন করে দেওয়া হবে। বলা হচ্ছে সাত তিন দু হাজার পঁচিশ তারিখ ফ্রাইডে ডিস্ট্রিবিউশন হবে। সাউদার্ন রিজনে কিন্তু এই ডিস্ট্রিবিউশন হবে। এই দেখুন সাউদার্ন রিজন যে অফিস রয়েছে সেখান থেকে এই ডিস্ট্রিবিউশন হবে। সমস্ত কিন্তু এই এগারোটা থেকে চারটে পর্যন্ত এই সময়ের মধ্যে ডিস্ট্রিবিউশন হবে। যারা সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে জমা দিয়েছিলেন আঠেরো, উনিশ, কুড়ি এবং একুশে জুন দু হাজার চব্বিশ, তাদের জন্য দশ তিন দু হাজার পঁচিশ মন্ডেতে দেওয়া হবে। ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড জুলাই যারা জমা করেছিলেন সেন্ট্রাল অফিসে। এগারো তিন দু হাজার পঁচিশ সেটা কিন্তু দেওয়া হবে যারা জমা করেছিলেন fourth, fifth, nine, tenth, eleven এবং টুয়েলভ জুলাই দু হাজার চব্বিশে। বারো তিন দু হাজার পঁচিশ যারা সেন্ট্রাল অফিসে জমা করেছিলেন পনেরো, ষোলো, আঠেরো এবং উনিশ জুলাই দু হাজার চব্বিশ। তাছাড়াও সাউদার্ন রিজনে যে ডেট দেওয়া হয়েছিল সেখানে যারা জমা করেছিলেন পনেরো, ষোলো, আঠেরো এবং উনিশ জুলাই দু হাজার চব্বিশ। সাত তিন দু হাজার পঁচিশ যারা বাইশ এবং তেইশে জুলাই এসএসসি অফিসে জমা করেছিলেন টেট সার্টিফিকেট তাদের দেওয়া হবে। এছাড়া বাইশে এবং তেইশে জুলাই জমা করেছিলেন সাউদার্ন রিজনে। এছাড়া আঠেরো তিন দু হাজার পঁচিশ যারা জমা করেছিলেন চব্বিশ এবং পঁচিশে জুলাই সেন্ট্রাল অফিসে এবং সাউদার্ন রিজনে। এছাড়া উনিশ তিন দু হাজার পঁচিশ যারা জমা করেছিলেন ছাব্বিশ এবং উনতিরিশে জুলাই সেটা রিজনাল অফিসে এবং সাউদার্ন রিজনের অফিসে যারা জমা করেছিলেন এবং সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের অফিসে তাদেরকে দেওয়া হবে। কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে দেওয়া হবে যারা তিরিশ এবং একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সালে এবং জমা করেছিলেন সেন্ট্রাল অফিসে এবং যারা রিজনাল অফিসে জমা করেছিলেন তাদের। বলা হচ্ছে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আপনারা জানেন যে জমা করার সময় কিন্তু একটা রিসিভ কপি দেওয়া হয়েছিল, সেটাকে স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছিল, সেটা তো অবশ্যই নিয়ে যেতে হবে। সেই সঙ্গে টেট অ্যাডমিট কার্ড অবশ্যই নিয়ে যেতে হবে এবং একটা ফটো আইডেন্টি প্রুফ, যেটা ভোটার কার্ড হতে পারে, আধার কার্ড হতে পারে। এছাড়া যে প্রসিডিং, যেটা টেট সার্টিফিকেটের যে সঙ্গে যে মিল রয়েছে, তেমন যে কোনো সার্টিফিকেট আপনারা নিয়ে যেতে পারবেন। অথরাইজেশান, এবার ধরুন যদি কেউ যদি এই ডেট তারিখের মধ্যে যেতে না পারেন, তারা কিন্তু অথরাইজেশান দিতে পারেন অন্য কোনো ব্যক্তিকে বা তাদের পরিবারের কাউকে, সেখানে কিন্তু তাদের অ্যালাউ করা হবে। বলা হচ্ছে অথরাইজেশান লেটার দিতে হবে, সেই সঙ্গে সিগনেচার এবং অ্যাটেস্টেড কপি, সঙ্গে আইডি প্রুফও নিয়ে যেতে হবে। সে যে ক্যান্ডিডেট যাবেন বা যার হয়ে যাবেন যিনি, তার নামে তো অবশ্যই অথরাইজেশন থাকতে হবে, সেই সঙ্গে একটা আইডি প্রুফ যিনি যাবেন তারও নিয়ে যেতে হবে। এই দেখুন, এটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখে এটা জমা করেছেন সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন। তো যারা প্রশ্ন হচ্ছে যে অনেকে বলছে যে তাহলে স্যার আমাদের অন্যান্য জনে কবে দেবে, এখন আপাতত সাউদার্ন রিজনে দেওয়া শুরু হলো, এরপরে কিন্তু ধীরে ধীরে সমস্ত রিজনে আস্তে আস্তে করে দেওয়া হবে। আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।